প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে আর কিছুক্ষণের মধ্যেই উপকূলে তাণ্ডব চালাবে ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় asna। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকেও এই ঘূর্ণিঝড়কে নিয়ে একটি সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে। বন্ধুরা, আপনারা সরাসরি লক্ষ্য করতে পারছেন যে আমাদের বঙ্গোপসাগরেও একটি গভীর নিম্নচাপ তৈরি হয়েছে, যেটি পরবর্তীতে ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে। অন্যদিকে আরব সাগরেও চলছে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের তাণ্ডব। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আরব সাগরে রয়েছে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, যা কিনা একশো থেকে একশো পঞ্চাশ কিলোমিটার গতিবেগ নিয়ে উপকূলে তাণ্ডব চালাচ্ছে। তবে আমরা দেখে নেব বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে, সেই ঘূর্ণিঝড়ের প্রভাবে ঠিক কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি, অর্থাৎ এই মুহূর্তে আমাদের বঙ্গোপসাগরে তৈরি হওয়া এই নতুন ঘূর্ণিঝড়ের প্রভাবে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কতটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা সর্বপ্রথম দেখে নেব যে এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাত থাকছে, তারপর ঘূর্ণিঝড় নিয়ে বিস্তারিত আপডেট আপনাদেরকে জানাবো। তো আমরা উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছি কলকাতার দিকে, অর্থাৎ পশ্চিমবঙ্গের দিকে আমরা যদি দেখি দক্ষিণের দিকে মোটামুটি আকাশ পরিষ্কার রয়েছে, বেশ কিছু জায়গায় হালকা পশলা মেঘ রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে কিন্তু আমরা কিছুটা ঘন কালো মেঘ লক্ষ্য করতে পারছি, বিশেষ করে মালদা, রাজমহল থেকে শুরু করে গঙ্গাসাগর, দিনাজপুর, রায় এদিকে রায়গঞ্জ থেকে শুরু করে কিষানগঞ্জ, ইসলামপুর থেকে শুরু করে এই জায়গাগুলিতে আমরা কিছুটা মেঘ লক্ষ্য করতে পারছি। অন্যদিকে আমাদের উত্তরের ওপরে যে পাঁচটি জেলা রয়েছে, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, এখানে আকাশ মূলত পরিষ্কারই রয়েছে। বাংলাদেশের দিকেও মোটামুটি আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি, ত্রিপুরায় আকাশ পরিষ্কার, এমনকি অসমের দিকেও এই মুহূর্তে আকাশ পরিষ্কার রয়েছে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা ঠিক কতটা রয়েছে, কোন কোন জেলাগুলিতে আজ বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে আপনাদেরকে জানিয়ে দিই। এই মুহূর্তে বৃষ্টি এবং বজ্রমুডে গেলে আপনারা একদম পরিষ্কার দেখতে পারবেন যে হালকা পশলা বৃষ্টি কলকাতার দিকেও রয়েছে। যেমন আপনাদেরকে বললাম যে কিছুটা মেঘ লক্ষ্য করতে পারছি, এর জেরে বৃষ্টি থাকছে পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণের বেশ কয়েকটি জেলা, যেমন এদিকে জয়নগর, বারুইপুর, কলকাতা, সুন্দরবন এরিয়াটা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই জায়গাতে আমরা কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে ওড়িশার দিকেও ভারী লেভেলের বৃষ্টিপাত নেই। তবে এই যে গভীর যে নিম্নচাপটি আমাদের বঙ্গোপসাগরে তৈরি হয়েছে, এটি কিন্তু পরবর্তী ঘূর্ণিঝড়ের চেহারাও নিতে পারে, সেটা আগেই আপনাদেরকে বলছিলাম। তবে এর প্রভাবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি চলছে অন্ধ্রপ্রদেশের দিকে। অন্ধ্রপ্রদেশের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি বজ্র বিদ্যুৎ সহ। আর অন্যদিকে যে ঘূর্ণিঝড়ের পরিবেশ আরেকটি তৈরি হয়েছে আরব সাগরে, এর জেরে আমরা দেখতে পাচ্ছি যে গুজরাটে প্রচুর পরিমাণে বৃষ্টি পরিবেশ তৈরি হয়েছে। এর জেরে কিন্তু বন্যার মতন আশঙ্কাও দেখা দিয়েছে। প্রচুর লোকের প্রাণহানি ঘটছে গুজরাটে, প্রায় চল্লিশ জনের ওপরে লোকের মৃত্যু হয়েছে এবং কুড়ি লক্ষ লোককে একদম আশ্রয় দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে, ত্রাণ শিবিরে নিয়ে যাওয়া হয়েছে, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। এবং আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের প্রভাবে আমরা দেখতে পাচ্ছি যে এদিকে অন্ধ্রপ্রদেশে চলছে ভারী লেভেলের বৃষ্টি। তবে আমাদের পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিকে এই যে ঘূর্ণিঝড়, এর প্রভাব একদম নেই বললেই চলে, তবে কিছুটা পরোক্ষ প্রভাব পড়তে পারে। রাতের দিকে আজ একটু ভারী লেভেলের বৃষ্টি হতে পারে, যেমন ধরুন ওই উত্তরবঙ্গের দিকে একটু ভারী লেভেলের বৃষ্টি রাতের দিকে হতে পারে। তবে আগামীকালকে এর যে একটা প্রভাব, তার এই ঘূর্ণিঝড়ের যে প্রভাব, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং এদিকে ওড়িশা, এই সাইডে কিন্তু কিছুটা প্রভাব পড়বে। অর্থাৎ সরাসরি প্রভাব না পড়লেও একটা হালকা প্রভাব কিন্তু পড়বে। এখানে বায়ুর মুডে গেলে দেখতেই পারবেন যে এই যে ঘূর্ণিঝড়ের প্রভাবে বিশেষ করে গঙ্গাসাগর, নামখানা, দীঘা, কোনটাই, এদিকে যদি আরেকটু দেখি দেখতে পারবেন মোহনপুর, বেদগাঁও, এগরা, এদিকে আমরা দেখতে পারবো যে ঘন্টায় চল্লিশ পঞ্চাশ কিলোমিটার গতিবেগে একটা ঝোড়ো হাওয়া, সঙ্গে বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। এদিকে বাজকুল থেকে শুরু করে ভগবানপুর, সেবাং, পিংলা, এদিকে বারুইপুর, সুন্দরবন এরিয়াটা, কলকাতার আশেপাশেও আমরা দেখতে পারবো এর যে প্রভাব সেটা কিন্তু পড়বে। এবং সমুদ্র কিন্তু ইতিমধ্যেই উত্তাল হচ্ছে, আবারও সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের দিকেও, বিশেষ করে কলাপাড়া থেকে শুরু করে লালমোহন থেকে শুরু করে মঠবাড়িয়া, মতিরহাট, বরিশাল, এদিকে দেখতে পাচ্ছেন মাদারীপুর, লোহাগড়া, এদিকে সাতক্ষীরা, খুলনা, এদিকেও কিছুটা প্রভাব পড়বে। এবং উড়িষ্যাতে পড়বে, ওড়িশার পুরী, পারাদ্বীপ, ভুবনেশ্বর থেকে শুরু করে ভদ্রাক, ভুবন থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে এই যে জায়গাগুলি রয়েছে ওড়িশার, এখানেও কিন্তু অনেকটাই প্রভাব পড়বে। এদিকে ব্রহ্মপুর থেকে শুরু করে শ্রীকাকুলাম, এদিকেও কিন্তু এই যে নতুন ঘূর্ণিঝড় যেটি বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে এর প্রভাব কিন্তু পড়বে। এর জেরে ভারী লেভেলের বৃষ্টিপাতও সম্ভাবনা কিন্তু রয়েছে। উপকূলের জেলাগুলিতে কিছুটা দমকা ঝোড়ো হাওয়ার অ্যালার্টও আমরা দেখতে পাচ্ছি। এক তারিখেও এই যে নিম্নচাপ, এক তারিখে এই নিম্নচাপের প্রভাবে আরও ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দু তারিখে বৃষ্টি আবার বাড়বে, তিন তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টি বজ্রমুট করলে দেখতে পারবেন যে তিন তারিখেও কিছুটা বৃষ্টি থাকছে, চার তারিখেও কিছুটা বৃষ্টি থাকছে, পাঁচ তারিখেও হালকা পশলা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তবে উত্তরবঙ্গেও কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারবো আগামী কয়েকদিন পর থেকে উত্তরবঙ্গেও কিন্তু আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ জুড়ে এই বৃষ্টিপাত কিন্তু চলবে। এদিকে দেখতে পাচ্ছেন সাত তারিখও বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তবে এই মুহূর্তের যা আপডেট সেটাই কিন্তু আপনাদের সামনে সরাসরি লাইভ আকারে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে যে গভীর নিম্নচাপটি, এটি কিন্তু ঘূর্ণিঝড়ের চেহারা নিচ্ছে আস্তে আস্তে এর প্রভাবে অন্ধ্রপ্রদেশে চলছে ভারী লেভেলের বৃষ্টি, ওড়িশার বেশ কয়েকটি জেলাতেও চলছে বৃষ্টি। আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি চলছে এবং বাংলাদেশের আকাশ পরিষ্কার, উত্তরবঙ্গ অসমের দিকেও মোটামুটি আকাশ পরিষ্কারই রয়েছে। আজকে মূলত সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, হালকা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে। আগামীকাল কিছুটা বৃষ্টি বাড়তে পারে, পরের দিন থেকে কিছুটা বৃষ্টি আরও বাড়বে, এমনটাই কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি। বৃষ্টির পরিমাণে যাই, পরবর্তী বারো ঘন্টায় দেখতে পাচ্ছেন বৃষ্টি নেই বললেই চলে। চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গের কিছু জেলায় বৃষ্টি, পরবর্তী তিন দিনে বৃষ্টি একটু বাড়বে, পাঁচ দিনে বৃষ্টি বাড়বে, যেমনটা আপনাদেরকে দেখালাম যে পরবর্তী দুই থেকে তিন দিন পর থেকে আমাদের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গের দিকে, বাংলাদেশের দিকেও কিন্তু কিছুটা বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন একদম সরাসরি আপডেট কিন্তু আপনাদের সামনে রয়েছে, আপনারা পরিষ্কারভাবেই দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে যদি আমরা ধরুন মেঘমালাতেও যাই তাহলেও আপনাদেরকে দেখাতে পারবো মেঘমালাতে গিয়ে যে বৃষ্টি কিন্তু ভারী লেভেলের নেই, হালকা পশলাই বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে কলকাতার আশেপাশে, যেমনটা আপনাদেরকে বললাম। এদিকে বিশেষ করে উত্তরের জেলাগুলিতেও কিছুটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি, সেটাও কিন্তু আপনাদেরকে বললাম। তবে আগামী কয়েকদিন পর, দু থেকে তিন দিন পর বৃষ্টি কিন্তু আরও কিছুটা বাড়বে, কেননা তখন এই যেই বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়ের মতন সিস্টেম তৈরি হয়েছে এটা আস্তে আস্তে উত্তর দিকে ক্রমশ অগ্রসর হবে, যার জেরেই আগামী দু থেকে তিন দিন পর থেকে কিছুটা বৃষ্টিপাত কিন্তু বাড়বে। তাপমাত্রা নিয়ে যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন যে তাপমাত্রার পারদ কতটা ঊর্ধ্বমুখী রয়েছে। আমরা তাপমাত্রায় চলে যাই। সকালের আপডেটে তাপমাত্রা নিয়ে জানিয়ে দিয়েছি, যারা দেখেননি তারা অবশ্যই দেখে নিন। তাপমাত্রা নিয়ে আমরা যদি দেখি আজকে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ওই ধরুন একত্রিশ, বত্রিশ বা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে, তেত্রিশ ডিগ্রি ধরে রাখতে পারেন। এদিকে নদিয়ার দিকে তাপমাত্রা বত্রিশ তেত্রিশ, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এদিকেও তাই, ঝাড়গ্রামের দিকেও তাই তেত্রিশ থেকে চৌত্রিশ রয়েছে, মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও রয়েছে অনেকটাই ঊর্ধ্বমুখী, মালদাতেও তাই, দিনাজপুরেও চৌত্রিশ ডিগ্রি, উত্তরবঙ্গে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি রয়েছে, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এদিকেও চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা রয়েছে। অসমের দিকেও দেখতে পাচ্ছি চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের পাশাপাশি তাপমাত্রা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, কাশপিয়া, ঢাকা এদিকেও চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। সিংড়া, ঘোড়াঘাট, রংপুর দেখতে পাচ্ছেন চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি থাকছে, মেহেরপুর এদিকেও আমরা দেখতে পাচ্ছি, লোহাগড়া, খুলনা, আবার এদিকে উপকূলের জেলাগুলিতে বত্রিশ, আবার চিটং, মহেশখালীর দিকেও তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি। তবে ত্রিপুরাতে যদি দেখি আগরতলা, আমবাসা, আমরাপুর, খোয়াই, বেলিনিয়া এদিকেও তাপমাত্রা তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই আমরা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন আস্তে আস্তে কিন্তু তাপমাত্রার পারদ এক ধাক্কায় কিছুটা কিন্তু ঊর্ধ্বমুখী হয়েছে, আবারও তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। যখন ঘূর্ণিঝড় আসে সেই ঘূর্ণিঝড় আসার আগে তাপমাত্রার পারদ কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী হয়, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।